সুপ্রভাত বন্ধুরা, আজ 4 ডিসেম্বর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবর নিয়ে। দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করে দিলেন দেশের প্রেসিডেন্ট ইউন সুক ইওল। যুক্তি দিলেন, ক্ষমতা দখল করার ছক কষছে উত্তর কোরিয়ার কিমের কমিউনিস্ট সরকারের মদতে দেশের বিরোধীরা। 5 দিনের যুদ্ধে সিরিয়ায় ঘর ছাড়া 50,000, উদ্বেগ জানিয়ে অস্ত্র সম্বরণ চাইল রাষ্ট্রপুঞ্জ। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের শহর আলেপ্পো দখলের পর এবার উত্তরাঞ্চলের প্রদেশ হামার দিকে এগোচ্ছে বিদ্রোহী যোদ্ধারা। প্রায় নিয়ন্ত্রণে আসা সিরিয়ার গৃহযুদ্ধে তৈরি হয়েছে নতুন করে উত্তেজনা। সিরিয়ার যুদ্ধ পরিস্থিতি নিয়ে এবার ফোনে আলোচনা করল আমেরিকা তুরস্ক। একদিনে বিমান হামলায় নিহত 25। ইসরায়েল লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করল ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী মশে ইয়ালুন বললেন, প্যালেস্টাইনের গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ ও জাতি নিধন করে চলেছে ইসরায়েলের সরকার। পাকিস্তান জুড়ে চলছে নিরাপত্তা বাহিনীর অভিযান, নিহত হয়েছে 16 জন সন্ত্রাসবাদী। এই অভিযানে নেতৃত্ব দেওয়ার সময় বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান 25 বছর বয়সী ক্যাপ্টেন মোহাম্মদ জোয়াইবুদ্দিন। আদানিদের থেকে বিদ্যুৎ ক্রয় অর্ধেক কমিয়ে দিল বাংলাদেশ সরকার, বলল প্রয়োজন নেই। ইউনূসের পরিকল্পনাতেই বাংলাদেশে গণহত্যা, আমেরিকার সভায় ভার্চুয়াল বক্তৃতায় বললেন শেখ হাসিনা। নিউ ইয়র্কে আয়োজিত এই সভায় বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী, ধর্মীয় স্থান এবং ধর্মীয় সংগঠন ইস্কনের ওপর হামলারও নিন্দা করেছেন হাসিনা। তাঁর অভিযোগ, অন্তর্বর্তী সরকারের মদতেই চলছে এই লাগাম ছাড়া হিংসা। আসছি দেশের খবরে। দিল্লি লাগোয়া গ্রেটার নয়ডায় কৃষকদের শান্তিপূর্ণ অবস্থানে উত্তরপ্রদেশ পুলিশের বেধড়ক লাঠিচার্জ, মহিলা সহ শতাধিক কৃষককে জেলে ঢোকালেন যোগী। তীব্র প্রতিবাদ জানিয়ে আন্দোলন আরও জোরদার করার ঘোষণা কৃষক সভা ও কিষাণ মোর্চার। সংগঠনের সর্বভারতীয় সভাপতি অশোক ধাওয়ালে এবং সাধারণ সম্পাদক বিজু কৃষ্ণান বলেছেন, কৃষকদের গ্রেপ্তার করে জমির ক্ষতিপূরণের দাবিতে এই আন্দোলন কোনোভাবেই স্তব্ধ করা যাবে না। হামলার জেরে ত্রিপুরার উপদূতাবাস বন্ধ করে দিল ঢাকা। এই হামলাকে পূর্ব পরিকল্পিত বললেন বিএনপির মহাসচিব। ভারতের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনাদের আভ্যন্তরীণ রাজনীতির কৌশল হিসেবে বাংলাদেশের প্রতি ঘৃণার ব্যবহার উভয় দেশের সম্পর্ককে দীর্ঘস্থায়ী ড্যামেজ করবে। সর্বনিম্ন স্তরে ভারতীয় টাকার দর। কেন্দ্রীয় অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী সংসদে জানান, এই বিষয়ে ভারতের কোনো ভূমিকা নেই, আমেরিকান ডলার শক্তিশালী হচ্ছে। মোদির সহযোগিতায় আদানির বিপুল দুর্নীতির বিরুদ্ধে সংসদ চত্বরে প্রতিবাদ জানালো ইন্ডিয়া জোটের সাংসদরা। স্লোগান ছিল মোদি আদানি ভাই ভাই। কংগ্রেস বাম দলগুলো সহ জোটের সমস্ত দলীয় সাংসদ উপস্থিত থাকলেও গড় হাজির ছিলেন তৃণমূল ও সমাজবাদী পার্টির সাংসদরা।
লোকসভায় পাশ হয়ে গেল নির্মলা সীতারামনের ব্যাংকিং সংশোধনী বিল। গ্রাহক এবার থেকে 4 নমিনি রাখতে পারবেন। আবার শিরোনামে বাবা রামদেব। তিনি বললেন, মিশরীয় রমণীর জৌলুস পেতে গাধার দুধে স্নান করুন। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, ক্লিওপেট্রা গাধার দুধে স্নান করতেন। সম্ভল কাণ্ডে দোষী পুলিশ অফিসারদের শাস্তি চেয়ে সংসদে সরব হলেন অখিলেশ। আজ আবার সম্ভল যাচ্ছেন রাহুল গান্ধী। বিরোধীদের দাবি মেনে সংবিধান নিয়ে আলোচনার দিন ঘোষণা করল কেন্দ্রের সরকার। গুজরাটে বিজেপি নেত্রীর মৃত্যু, ঘর থেকে উদ্ধার হয়েছে ঝুলন্ত দেহ, কারণ ঘিরে বাড়ছে রহস্য। এখন রাজ্যের খবর। রাজ্য মেডিকেল কাউন্সিলে ফেরানো হয়েছে আরজিকর কাণ্ডের প্রধান অভিযুক্ত অভিক দে বিরূপাক্ষদের। প্রতিবাদে সোমবার রাত থেকেই পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের দপ্তরের সামনে দিন রাত্রির লাগাতার অবস্থানে বসেছেন অভয়া মঞ্চের প্রতিনিধিরা। সেই মঞ্চের আহ্বানে গতকাল হলো মেডিকেল কাউন্সিল ঘেরাও অভিযান। সামিল হচ্ছেন জুনিয়র ও সিনিয়র ডাক্তাররা। রাজ্যের হাতে আরও আর্থিক ক্ষমতার দাবি নিয়ে সোচ্চার হল সিপিআইএম। কেন্দ্রীয় করের 50% রাজ্যকে ফেরতের পুরনো দাবি তোলা হলো। গঙ্গা ভাঙন পাহাড়ের উন্নয়নের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবিও জানানো হয়েছে। ভাতা বৃদ্ধি, সামাজিক সুরক্ষার দাবিতে কলকাতা শিলিগুড়িতে প্রতিবন্ধীদের বিশাল জমায়েত। 100 দিনের কাজ দিতে হবে, প্রতিবন্ধী সমাবেশ থেকে উঠল জোরালো আওয়াজ। শেষে খেলার খবর। Hockey India sub junior national টুর্নামেন্টে জয় পেল মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড ও ওড়িশা। 14তম সাব জুনিয়র ন্যাশনাল টুর্নামেন্ট শুরু হয়েছে মঙ্গলবার 3রা ডিসেম্বর। প্রথম ম্যাচে উত্তরপ্রদেশকে হারিয়েছে মিজোরাম 1-0 গোলে, মহারাষ্ট্রকে হারিয়েছে ঝাড়খণ্ড 12-0 গোলে। গতবারের চ্যাম্পিয়ন হরিয়ানাকে স্তম্ভিত করে দিয়েছে মধ্যপ্রদেশ। 3-2 গোলে চ্যাম্পিয়নদের বিরুদ্ধে জয় তুলে নিয়েছে মধ্যপ্রদেশ। দিল্লির বিরুদ্ধে 3-0 গোলে জয় পেয়েছে ওড়িশা। আন্তর্জাতিক টেবিল টেনিস সংস্থা বা International Table Tennis Federation mixed বিশ্বকাপে হার ভারতের। আয়োজক দেশ চীনের কাছে হার ভারতের। গ্রুপ 1 ম্যাচে মনিকা বাত্রা, শ্রীজা আকুল্লা, শরৎ কমলদের দল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে 8-3-এ পরাজিত হল। উইম্বলডন সহ 19টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী নীল ফ্রেজার প্রয়াত। 91 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন টেনিস খেলোয়াড়। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।